আমি যদি কখনো তায়েফে যাই, আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরালে কোথায়? নারীর সম্মান নারীর দিক দিয়ে তিনি শ্রেষ্ঠত্ব, আর পুরুষের সম্মান পুরুষের দিক দিয়ে পুরুষ শ্রেষ্ঠত্ব। পুরুষের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, কিন্তু নারীদের মধ্য থেকে কোন নবী পাঠিয়েছেন? কথা মনে হয় বুঝেন নাই।
না।
নারীদের মধ্য থেকে কি কাউকে নবী হিসাবে পাঠিয়েছেন?
না।
নারীদের মধ্য থেকে কাউকে নবী হিসাবে পাঠান নাই। তবে নারীদের মধ্য থেকে নারীর পদতলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন হাদিসে আছে বা আল্লাহর কোরআনের ভিতরে আছে যে পুরুষের পায়ের তলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহেশত রেখেছেন? আছে কোথাও?
না।
কোন হাদিসেও নাই, আল্লাহর গ্রন্থ কোরআনের ভিতরেও নাই। কিন্তু নারীর কথা বলা হয়েছে, নারী যখন মা হবে, তার সন্তানের সাথে যখন ন্যায় ইনসাফ ভাবে তার সন্তানের সাথে তিনি ভালো আচরণ, ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারবে, ইনসাফের সহিত তার সন্তানকে লালিত পালিত করতে পারবে, সেই মায়ের পায়ের নিচে হচ্ছে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো নারীর সম্মান নারীর দিক দিয়ে তিনি শ্রেষ্ঠত্ব, আর পুরুষ পুরুষের দিক দিয়ে তিনি শ্রেষ্ঠত্ব। তো নারী পুরুষ সমান নয়, নারী পুরুষের অধিকার সমান নয়। নারীর অধিকার নারীর দিক থেকে শ্রেষ্ঠ, পুরুষের অধিকার পুরুষের দিক থেকে শ্রেষ্ঠ।
ঠিক।
সম্মানিত সুধী, বর্তমান যুগে পশ্চিমাদের চক্রান্ত আমাদের দেশের ভিতরে চলতেছে। সেই 1400 বছর আগে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে এসেছে, এই পৃথিবীর ভূখণ্ডে এসেছে। সমাজের ভিতরে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, নারীদেরকে সম্মান করা হতো না, নারীদেরকে রেসপেক্ট করা হতো না। যদি কোনো মা জানতে পারত, যদি কোনো পিতা জানতে পারত যে তার কন্যা সন্তান হয়েছে, সেই কন্যা সন্তানকে তারা মাটির সাথে পুঁতে দিত, আর না হলে হত্যা করে ফেলতো। বলুন না
নাউযুবিল্লাহ।
সেই জাহিলিয়া, আইয়ামে জাহিলিয়া একটি যুগ ছিল। সেই যুগে নারীদেরকে সম্মান করা হতো না। আজকে আমি আমার গবেষণা দ্বারা যেটুকু আমি দেখতেছি যে বর্তমান প্রেক্ষাপটে সেই জাহিলি যুগের থেকেও ভয়ঙ্কর যুগ আমরা এই সময়টাতে কাটাচ্ছি, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীদেরকে জীবন্ত হত্যা করে ফেলা হতো। বনু তামিম গোত্রের একজন সাহাবী ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। শেষ বয়সে এসে, বৃদ্ধ বয়সে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বনু তামিম গোত্রের সর্দার সাহাবীটির নাম হচ্ছে কায়েস বিন আসেম। কায়েস বিন আসেম তিনি রসুলের দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলামের সুশীতল ছায়ার ভিতরে আসতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল কায়েস বিন আসেমকে পড়িয়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কায়েস বিন আসেম ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন, তিনি মুসলিম হয়ে গেলেন। তার চোখ দিয়ে টলমল করে পানি ঝরতেছে। রাসূল জিজ্ঞেস করলেন, কায়েস তুমি কাঁদতেছো কেন? আল্লাহ রসুল জিজ্ঞেস করতেছেন, কায়েস তুমি কাঁদতেছো কেন? সাহাবী উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কি আমার অতীতের সমস্ত গুনাহগুলো কি ক্ষমা করে দিয়েছে কিনা? রাসূল বলতেছেন, ও সাহাবী কায়েস, তোমার সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এবার কায়েস বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝলাম সব গুনাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। কায়েসের চোখের পানি, কায়েসের কান্দন এখনো শেষ হচ্ছে না। রাসূল আবার জিজ্ঞেস করলেন, ও কায়েস তুমি কাঁদতেছো কেন? কায়েস এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এর জন্য কাঁদতেছি, যখন আপনার জন্ম হয় নাই, এই পৃথিবীতে আপনার আবির্ভাব হয় নাই, এই পৃথিবীতে আপনার জন্ম হয় নাই, এই পৃথিবীতে আপনার আবির্ভাব হয় নাই। রসুল, সেই সময় আমার একটা কন্যা সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছিলেন। তার আগে আরবের ভিতরে যদি কোনো কন্যা সন্তান আল্লাহ দান করতেন, তাহলে সেই কন্যা সন্তানগুলোকে আমি আমার নিজ হাতে হত্যা করে ফেলতাম। নাউযুবিল্লাহ বলেন। রসুল বলতেছেন, কায়েস, তারপরে কি হলো? কায়েস বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটি কন্যা সন্তান হলো, আমার স্ত্রী গর্ভবতী হয়ে গেল, আমি ব্যবসার উদ্দেশ্যে বাহিরে সফরের জন্য গেলাম, স্ত্রীর কাছে সংবাদ পাঠালাম, স্ত্রীকে বাড়িতে বলে দিলাম, যদি পুরুষ হয়, ছেলে সন্তান হয়, তাহলে সেই সন্তানটিকে যত্ন সহকারে আদর করে লালিত পালিত করে বড় করবে, আর যদি কন্যা সন্তান হয়, সেই কন্যা সন্তানটিকে জীবিতই তাকে জন্মের সাথে সাথে তাকে হত্যা করে ফেলবে। কায়েসের স্ত্রী তার এক আত্মীয়র বাসায় তার কন্যাটিকে রেখে আসলেন। অতিক্রম হয়ে গেল 3টি বছর। কায়েস বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে দেখে একটি ছোট্ট কন্যা সন্তান, 3 বছরের কন্যা সন্তান। কায়েসের গলা ধরে, কায়েসের কপালে চোখে নাক মুখে চুমু খায়। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যখন 3 বছর বয়স, আমি বাড়িতে আসি, আমার গলার ভিতর চুমু খায়, কপালের ভিতর চুমু খায়, চোখের ভিতরে চুমু খায়, আমাকে আব্বু আব্বু বলে ডাকতে থাকে। আমার হৃদয় মনে, আমার পাষাণ মনে আমার হৃদয়টা গলল না, হৃদয়টা শক্ত হয়ে আছে, আমার মনটা নরম হলো না। আমার মনে এই চিন্তা চেতনা, শয়তান আমার মনের ভিতরে এই চিন্তা ঢুকিয়ে দিয়েছে যে তোমার এই মেয়ে বড় হলে তাকে বিবাহ দিতে হবে, সে বিবাহ করবে, বিবাহ করার পরে সে অন্যের বাড়িতে, স্বামীর বাড়িতে ঝাড়ু দিবে, তুমি একজন সর্দার মানুষ, তোমার বাড়িতে অন্যের বাড়িতে ঝাড়ু দিবে, এটা কি মানায়? শয়তান তার মাথায় চক্র ঢুকিয়ে দিল। এবার কায়েসের মনের ভিতরে চিন্তা, এই সন্তানটিকে আমার হত্যা করতে হবে। কায়েস এবার তার স্ত্রীকে বলল, স্ত্রী, আমার মেয়েটিকে তুমি সাজিয়ে দাও, সুন্দর করে সাজিয়ে দাও, আমি আমার মেয়েকে বেড়াতে নিয়ে যাব।
কায়েসের স্ত্রী তিনি সরল মনে তার কন্যাকে সাজিয়ে দিলেন, কন্যাকে সাজিয়ে দিলেন, সুন্দরভাবে গোসল করিয়ে দিলেন, সুন্দর পোশাক পরিধান করিয়ে দিলেন। এবার কায়েস আরবের পাহাড়ের দিকে যাচ্ছে, পাহাড়ের দিকে যাচ্ছে। কায়েসের মনের ভিতরে তখনও মায়া দেওয়া সৃষ্টি হলো না। কায়েস এবার আরবের পাহাড়ের ভিতরে নিয়ে গেলেন। সেখানের ভিতরে কোনো মানুষ নাই, সেখানের ভিতর কোনো জনসমুদ্র নাই, সেখানের ভিতরে কোনো লোকালয় নাই, কোনো মানুষ নাই। কায়েস গর্ত করতেছেন, কায়েস গর্ত করতেছেন, গর্ত করতেছেন, গর্ত করতেছেন। গর্ত করা শেষ হলো, গর্ত চলতেছে। কায়েসের জুব্বার ভিতরে, পোশাকের ভিতরে মাটি লাগে, ময়লা লাগে। মেয়েটা সুন্দর করে ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছে। দাড়ির ভিতরে ময়লা লাগে, সেই দাড়ির থেকে ময়লা পরিষ্কার করে দিচ্ছে। বাবাকে কি সুন্দর আদর করতেছে। বাবার কপালের ভিতরে ঘাম জড় হলো, সেই ঘামগুলোকে মুছে দিতেছে। তারপরও কায়েসের মনের ভিতরে কোনো মায়া দয়া সৃষ্টি হয় নাই। এবার কায়েস সন্তানটিকে সেই গর্তের ভিতরে ধাক্কা মেরে ফালিয়ে দিল। নাউজুবিল্লাহ। রসুল যখন এই ঘটনাগুলো শুনতেছেন, রসুল আমার বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার চোখের পানি তিনি ধরে রাখতে পারলেন না। রসুল এবার জিজ্ঞেস করতেছেন, ও কায়েস, তারপরে তুমি কি করলে? কায়েসও কান্দে, রসুলও কান্দে। কায়েস জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানটিকে সেই গর্তের ভিতরে ফালিয়ে দিলাম, নিক্ষেপ করে ফেললাম। কায়েস এবার রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই ছোট শিশুটির উপরে পাথর নিক্ষেপ করলাম। পাথর সজোরে বড় একটি পাথর উঁচু করে আমি আমার কন্যার বুকের উপরে, আমি আমার কন্যার বুকের উপরে জোরে অনেক উঁচু থেকে কন্যার বুকের উপরে ফালাইলাম পাথরটাকে। আমার কন্যার বুক থেকে ফিরকি দিয়ে রক্ত ঝরতেছে আর আমাকে বলতেছে আব্বু আব্বু বলে চিৎকার মারতেছে। ইয়া রাসূলুল্লাহ, তারপরও আমার মনের ভিতরে কোনো মায়া দয়া হয় নাই।
রসুল এবার বলতেছে, ও কায়েস, তারপরে কি করলাম? আমি নির্মম ভাবে আমার সন্তানটিকে আমি হত্যা করে ফেললাম। রসুল, এই অপরাধ কি আমার ক্ষমা হবে কিনা? রসুল বলতেছে, ও কায়েস, তুমি কিভাবে এই কাজটা করতে পারলা? তুমি কিভাবে হত্যা করতে পারলা? তুমি কিভাবে এই কন্যা সন্তানকে হত্যা করতে পারলা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। নারী যখন কন্যা থাকে, নারী যখন, নারীর সম্মান তিন জায়গায়, কয় জায়গায়? আওয়াজ করে বলেন, নারীর সম্মান কয় জায়গায়? আরো আওয়াজ করে বলেন, নারীর সম্মান কয় জায়গায়? নারীর সম্মান আল্লাহ তিন জায়গায় দিয়েছে। নারী যখন শিশু থাকে, কন্যা থাকে, তিনি সবার আদর পান, বাবার আদর পান। রসুল বলেন, আমি যখন বাড়ির থেকে কোথাও বাহির হতাম, আমার ফাতেমাকে আমি বলে যেতাম। আবার যখন সফর শেষ করে বাড়ির থেকে আসতাম, আমি আমার ফাতেমাকে জড়ায়া ধরতাম। সুবহানাল্লাহ বলেন। সমাজের ভিতরে এখন নারী সন্তান হলে, কন্যা সন্তান হলে স্বামী স্ত্রীর সাথে রাগ হয়, টানাটান। পরাপর যদি দুই তিনটা কন্যা সন্তান হয়, স্বামী স্ত্রীর সাথে রাগ হয়, আমার কন্যা সন্তান কেন হলো, এর জন্য স্বামী রাগ হয়। কিন্তু কন্যা সন্তানের মর্যাদা, নারী সম্মানের মর্যাদা ইসলাম এত উপরে উঠে দিয়েছেন, তার কারণে ইসলাম নারীদের পায়ের তলে আল্লাহর জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, নারী যখন মেয়ে থাকে তখন সবাই তাকে ভালোবাসে, বাবা তাকে আদর করে। নারী যখন স্ত্রী হয়, নারী যখন বউ হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ভিতরে ভালোবাসা পয়দা করে দেন। ছেলে হচ্ছে বরিশালের, মেয়ে হচ্ছে সেই রংপুরের, দুইজনের সাথে আল্লাহ কিরকম করে ম্যাচিং করে দিলেন। রংপুরের ভাষা আমরা সহজে বুঝতে পারবো না, আবার বরিশালের ভাষা রংপুরের মানুষ বুঝতে পারবে না। প্যাঁচ লাগার সম্ভাবনা আছে না নাই? প্যাঁচ লাগার সম্ভাবনা আছে। তারপরও তাদের ভিতরে কোনো ঝগড়া আছে?
না,
স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া আছে?
নাই,
ভাষা নিয়ে ঝগড়া আছে? কিন্তু আবার পুরুষ নামের কিছু কাপুরুষ আছে, তরকারিতে একটু লবণ বেশি হইলে স্ত্রীর সাথে রাগ করে, আছে না নাই?
আছে।
তরকারিতে একটু লবণ বেশি হলে স্ত্রীর সাথে রাগ করে, গোসা করে, আবার অনেকে স্ত্রীকে ধরে মারে। এইগুলো হচ্ছে কাপুরুষ। এগুলো কি? কথা বলে না। এগুলো কি? এগুলো হচ্ছে কাপুরুষ, শরম লজ্জা নেই। স্ত্রীকে ধরে মারে, এইগুলোর শরম লজ্জা নেই, এগুলো হচ্ছে কাপুরুষ, বেহায়া, নির্লজ্জ। স্ত্রী হচ্ছে ভালোবাসার পাত্র। আপনি একটা মেয়েকে চিনেন না, যখন আপনার সাথে বিবাহ হয়, যখন ওই মেয়ের সাথে ছেলেটির বিবাহ হয়, তখন মায়ের পরে পৃথিবীর শ্রেষ্ঠ নারী হয়ে যায় তার স্ত্রী, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, মায়ের স্থান হচ্ছে মাথায় আর স্ত্রীর স্থান হচ্ছে বুকে। মায়ের কথা শুনে স্ত্রীর সাথে খারাপ আচরণ করবেন না, আবার স্ত্রীর কথা শুনে মায়ের সাথে খারাপ আচরণ করবেন না। আপনি সুপুরুষ পরিচয় দিবেন কিভাবে? মাকে ডান পাশে বসাবেন, বউকে বাম পাশে বসাবেন। মা, এই মেয়েটা তো অন্যের বাড়ির থেকে এসেছে, অন্যের বাড়ির থেকে আসার পরে তোমাকে মা মা বলে সম্বোধন করতেছে, এর থেকে তুমি আর কি চাও? এই মেয়েটা, ও তো একটা মানুষ, ওর তো ভুল হতেই পারে। তুমি যখন বউ ছিলা তখন তোমার কি ভুল হয় নাই? এরকম করে যুবক ভাইরা মাকে ডান পাশে রেখে বউকে বাম পাশে রেখে তারপরে দুইজনকে বুঝাবেন, সংসারের ভিতর আর কোনো দ্বন্দ্ব থাকবে আর কোনো দ্বন্দ্ব থাকবে না।
না,
নারীর স্থান, নারী যখন বউ হয়, স্ত্রী হয়, নারীর স্থান হচ্ছে বুকে। জুয়ান বয়সে, যুবক বয়সের থেকে বৃদ্ধ বয়সে ভালোবাসা আরো বেড়ে যায়, কারণ বুড়া যখন অসুস্থ থাকে বুড়ি সেবা করে, ঠিক কিনা বলেন? তখন বুড়া বুড়ির প্রেম, বুড়া বুড়ির ভালোবাসা আরো মজবুত করে দেয় আল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, নারী যখন মা হয়, নারী যখন মা হয়ে যায় তখন তার স্থান হচ্ছে মাথায়। নারী যদি মা, নারী যদি ইহুদি নাসারাও হয়, মায়ের সাথে খারাপ আচরণ করার, মায়ের সাথে বেয়াদবি করার সন্তান তোমার কোনো অধিকার নাই। সম্মানিত সুধী, অনেক সন্তান আছে বউয়ের খুশি করার জন্য মায়ের সাথে খারাপ আচরণ করে। এই নিয়ে বিস্তারিত একটি হাদিস আছে। আল্লাহ যদি আমাকে হায়াতে তৌফিক দান করে, আগামী শুক্রবার এই হাদিস নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।